যে কলিযুগে বাস করছি, এই কলিযুগটা ভালো না খারাপ? আমরা কথায় কথায় বলি কলিযুগ তো পাপের যুগ, তাই না বাবা? কলিযুগটাকে বেশিরভাগ আমরা খারাপই বলি। দেখুন, কলিযুগে ছেলে মেয়েরা যদি একটা ভুল করে, একটুখানি ভুল পথে হেঁটে যায়, আমরা কি বলি? কলির ছেলে তো, ওই জন্য এরকম অবস্থা। বাবা কলিযুগ আরো যে কত কি দেখতে হবে তার ঠিক নেই, তাই না মা? বলি না? তাহলে কলিযুগটা পাপের যুগ। কলিযুগে তিন ভাগ পাপ হয় আর এক ভাগ পুণ্য হয়। তিন ভাগ অধর্ম হয়, এক ভাগ ধর্ম হয়। তাহলে কলিযুগ তো ভালো নয়, তাহলে ভালো বলছেন আপনারা কেন? এর মানে আছে, তাই না? আমরা জানি কলিযুগ ভালো নয়, তবুও আপনারা বলছেন না কলিযুগ ভালো। কেন ভালো বললেন না? তার কারণ কলিযুগে দোষে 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 অনেক দোষে ভরা, কিন্তু একটা মহৎ গুণ আছে, সেটা হচ্ছে কোন যুগে যেটা ছিল না কলিযুগে সেটা হয়েছে মধুমাখা হরিনাম। প্রত্যেকটা যুগে ভগবানের কৃপা লাভ করতে গেলে বসে বসে যজ্ঞ করতে হতো, ধ্যান করতে হতো, সাধনা করতে হতো, কিন্তু কলিযুগে সেটা করতে হয় না। একবার বাহু তুলে একবার বদন ভরে হরি বল বললেই হয়।
হরি বল বললি হায়।
হরি বল, একবার বাহু তুলে হরি বল বললেই হবে। ওই জন্য মহাজন বললেন, আরে কে বলেছে কলিযুগ খারাপ? হ্যাঁ, ধন্য কলিযুগ, প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। হরিনাম এলো বলে কলিযুগটা ভালো হয়েছে।